আপনি কি দেশি মুরগি পালন করেন বা নতুন করে শুরু করতে চান? জানেন কি খাঁচায় দেশি মুরগি রাখলে ডিমের উৎপাদন অনেক গুণ বেড়ে যায়? আমি তার বাস্তব প্রমাণ আজকের ভিডিওতে বলবো কেন খাঁচা পদ্ধতিতেই সবচেয়ে লাভজনক এবং সহজ উপায়, বিশেষ করে ডিমের মুরগির জন্য। চলুন শুরু করি আজকের ভিডিও। দেশি মুরগি সাধারণত মাটিতে ঘোরাঘুরি করে, কিন্তু খাঁচা পদ্ধতিতে নিয়ন্ত্রণ খুবই সহজ। ছোট জায়গাতেও অনেক বেশি মুরগি রাখা যায়। খাঁচায় পালন মানেই সবসময় অমানবিক নয় এবং সঠিক ব্যবস্থাপনার মুরগির জন্য, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। হ্যাঁ বন্ধুরা, দেশি মুরগি খাঁচা পালন সত্যি একটি লাভজনক পদ্ধতি। মুরগির শক্তি অপচয় হয় না, ঘোরাফেরা না করায় ডিম অনেক বেশি দেয়। নির্দিষ্ট খাদ্য এবং আলো ব্যবস্থাপনায় ডিম দেওয়া নিয়মিত হয়। খাঁচায় বসার জায়গা ঠিকঠাক থাকলে মুরগি আরাম পায়, সহজে ডিম সংগ্রহ করা যায়, ফিড কন্ট্রোল করা যায় সহজে, অপচয় অনেক কম হয়। ধরুন খাঁচায় আপনি 100টা মুরগি রেখেছেন, এখান থেকে মিনিমাম 35 থেকে 40% যদি ডিম আসে তাহলে লাভের সংখ্যা কত হবে? খাবার ও অন্যান্য খরচ বাদ দিয়েও প্রতি মাসে 10,000 টাকা লাভ করা সম্ভব। দেশি ডিমের চাহিদা বাজারে সবসময় তুলনামূলক অনেক বেশি থাকে। চাহিদা বেশি থাকলে ডিম বিক্রি অনেক মজা। প্রতিদিন নির্দিষ্ট সময়ে মুরগিকে আমাদের খাবার দিতে হবে। একটি মুরগির জন্য 60 থেকে 80 গ্রাম খাবার যথেষ্ট খাঁচা পালন করলে। তবে পাশাপাশি আমাদের ক্যালসিয়াম প্রোটিনযুক্ত খাবারগুলো দিতে হবে ডিমের খোসা শক্ত হওয়ার জন্য। বিশুদ্ধ পানি সবসময় দিতে হবে। সপ্তাহে একদিন মুরগির খাঁচা পরিষ্কার করা বাধ্যতামূলক, তা না হলে দুর্গন্ধ ছড়াবে, এখান থেকে ব্যাকটেরিয়া ভাইরাস ছড়াতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা খাঁচা অনেক বেশি। একটি খাঁচার মধ্যে দুটি অথবা তিনটি মুরগিও রাখা যায়। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, রোগটা ছড়ায় না। যদি কোনো মুরগি অসুস্থ হয় সেটাকে দ্রুত ট্রিটমেন্ট চিকিৎসা করলে সহজেই মুরগি সুস্থ হয়ে যায়, যা অন্য মুরগিকে ছড়ায় না। এভাবে মুরগি পালন করলে মুরগির বডি ওজন অনেক ভালো থাকে। প্রতিটি মুরগি গড়ে 1 কেজি প্লাস হয়। খাঁচায় থাকা মুরগি রোগমুক্ত রাখতে হবে আমাদের। এই জন্য আমাদের মুরগিকে অবশ্যই সময়মতো আরডিবি ভ্যাকসিন করতে হবে, আর মাল্টিভিটামিন দিতে হবে, ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল এগুলো দিতে হবে। খাঁচায় মোরগ রাখার পরে আমার মোরগ স্বাস্থ্য কত ভালো হয়েছে, একটা করে মোরগ প্রায় 2 কেজি ওজন হয়ে গেছে, দেশি মোরগ, অরিজিনাল দেশি মোরগ। তবে মুরগির ঘরটাকে আমাদের রাখতে হবে পরিষ্কার ও বায়ু চলাচল নিশ্চিত, এরকম একটা ঘর রাখতে হবে। খাঁচায় মুরগি পাললে মিনিমাম 3 মাস পর পর মুরগিকে কৃমির ওষুধ খাওয়াইতে হবে বাধ্যতামূলক।
আমরা যারা এভাবে মুরগি পালন করি, অনেক সময় ছেড়ে দিয়ে পালন করি, যা অনেক কষ্টকর। যদি দুই একটা মুরগি হারিয়ে যায় অথবা শিয়াল মুরগি খায়, তখন অনেকটাই কষ্ট লাগে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে যারা খাঁচায় মুরগি পালন করে, আমি নিজে এইভাবে খাঁচায় মুরগি পালন করি, অনেক সুবিধা পাই। ডিম উৎপাদনটা ছেড়ে দেওয়া মুরগির থেকে খুব বেশি ডিম আসে। শতকরা 20 থেকে 25% ডিম পাবেন ছেড়ে দেওয়া মুরগিতে, আর এখানে 35 থেকে 40%। এক একটা মুরগি, এমন কিছু মুরগি আছে যা দীর্ঘ সময় ধরে ডিম পারে। আপনারা কিভাবে মুরগি পালন করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখন নতুন এইভাবে মুরগি পালন করতে শুরু করতে চান, আমি তাদের পরামর্শ দিব অবশ্যই তারা মিনিমাম 20টি মুরগি এভাবে একটা খাঁচা কিনে বা বাঁশের খাঁচা বানানোর পর সেই খাঁচার মধ্যে মুরগি পেলে পালার পরে যে মজাটা পাবেন, ইনশাআল্লাহ আপনি পরবর্তীতে 100 মুরগি টার্গেট করবেন। হ্যাঁ বন্ধুরা, এরকম আমিও তাই করেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুল করবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী নিত্য নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।